শুধুমাত্র ছেলেদের বা মেয়েদের জন্য না, প্রত্যেকটা মানুষের জন্যই নিজেকে মেনটেন করাটা, নিজের একটু খেয়াল রাখাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যেহেতু আমাদের বডিটা পানি শূন্য হয়ে যায়, তো আমাদের নানান রকম আনইজি ফিল হতে পারে, নানান রকম সমস্যা হতে পারে। তাই এই সময়টাতে আমাদেরকে একটু ত্বকের যত্ন নিতে হবে। সো ত্বকের যত্ন নেওয়ার ক্ষেত্রে যেহেতু আপনি দেখতে পারবেন যে আপনার বডি বা আপনার ত্বক পানি শূন্য হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, লেবু বা শসা আমাদের সকলেরই বাসায় থাকে। আমরা একটু লেবু বা শসা নিয়ে জাস্ট হচ্ছে আপনি আপনার ফেসে স্ক্রাব করতে পারেন, জাস্ট হচ্ছে ফেসে একটু ম্যাসাজ করে নিতে পারেন 2-4টে স্লাইস দিয়ে। সেক্ষেত্রে দেখবেন যে একটু ফ্রেশ ফিল হচ্ছে, একটু বেটার ফিল হচ্ছে এবং আপনার টোনারের কাজ করছে। এছাড়াও আপনারা টোনার ব্যবহার করতে পারেন কতক্ষণ পরে পরে, যাতে করে আপনার ফেসটা খুব বেশি ড্রাই না হয়ে যায়, যেহেতু আমরা পানি খেতে পারছি না। সো টোনার হিসেবে আপনারা মমতাজ হার্বাল প্রোডাক্টসের যে টোনার আছে, আমাদের টোনার আপনারা সিলেক্ট করতে পারেন এবং সেই টোনার আপনারা অ্যাপ্লাই করতে পারেন। অথবা যারা টোনার ইউজ করতে না চান তারা জাস্ট হচ্ছে একটু গ্রিন টিকে জাস্ট হচ্ছে অল্প একটু গ্রিন টি পানির মধ্যে জাস্ট হচ্ছে বয়েল করে আপনি একটা ওয়াটার বটলে রেখে দিতে পারেন। তার সাথে একটু গ্লিসারিন অ্যাড করে আপনি কিছুক্ষণ পর পর আপনার ফেসে স্প্রে করতে পারেন। তাতে করে আপনার ত্বকের যে আর্দ্রতা, সেই আর্দ্রতা বজায় থাকবে। এছাড়াও আপনারা আরও বেশি যদি ফ্রেশ ফিল করতে চান, আমাদের নানান রকম ফ্রুট ফেস ওয়াশ আছে। আপনারা কিছুক্ষণ পর পর 3-4 ঘন্টা পরে যদি এই fruit face wash, Mumtaz herbal প্রোডাক্টসের যে ফ্রুট ফেস ওয়াশগুলো আছে, এই ফেস ওয়াশগুলো আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এই ফেস ওয়াশগুলো দিয়ে আপনারা মুখ ধুতে পারেন। তাতে করে 3-4 ঘন্টা একটা ফ্রেশনেস আপনারা পেয়ে যাবেন। সো যেহেতু আমাদের সৌন্দর্য নিয়ে কথা, কিভাবে আমরা, আমি শুধু বারবার করে বলছি যে ত্বকের চর্চা করতে হবে, চুলের চর্চা করতে হবে। এই যে আমরা রূপচর্চা বা কেশ চর্চাটা করব, কিন্তু সেই চর্চাটা কিভাবে করব, কিভাবে সারা মাস ব্যাপী দীর্ঘ এক মাস রোজা রাখার পরেও আমরা আমাদের ত্বক এবং চুলকে সুন্দর রাখতে পারি, নিজেরাও সুন্দর থাকতে পারি, ভেতর থেকে ইনার বিউটিকে আরও বেশি এনহ্যান্স করতে পারি।